নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আন্তর্জাতিক রাজনীতি বা Geopolitics এর দুনিয়ায় কোনো স্থায়ী বন্ধু বা শত্রু হয় না। যা হয় তা হলো শুধুমাত্র স্থায়ী স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্ট। এই কথাটা আমরা বইতে বহুবার পড়েছি, কিন্তু এর বাস্তব এবং নৃশংস প্রয়োগ যখন চোখের সামনে দেখি তখন সত্যি অবাক হতে হয়। কয়েকদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন। বলেছিলেন, প্রধানমন্ত্রী মোদী আমার খুব ভালো বন্ধু। শুনে আমাদের মনে হয়েছিল ভারত আমেরিকা সম্পর্ক হয়তো এক নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে। কিন্তু কথায় আছে, রাজনীতির ময়দানে যা দেখানো হয় তার আড়ালে সম্পূর্ণ ভিন্ন একটা খেলা চলতে থাকে। আর সেই খেলারই এক ভয়ঙ্কর চাল চেলেছেন ডোনাল্ড ট্রাম্প। এমন এক চাল যার সবচেয়ে বড় এবং নেতিবাচক প্রভাব পড়তে চলেছে সরাসরি ভারতের উপর। একদিকে বন্ধুত্বের বার্তা, আর অন্যদিকে ভারতের বহু বছরের স্বপ্ন আর হাজার হাজার কোটি টাকার বিনিয়োগকে এক ঝটকায় ধ্বংস করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্র। আজ আমরা কথা বলবো সেই ষড়যন্ত্র নিয়ে। কথা বলবো ইরানের চাবাহার বন্দর নিয়ে আমেরিকার নতুন নিষেধাজ্ঞা বা স্যাংশনস নিয়ে, যা আসলে ইরানের ওপর চাপ সৃষ্টি করার নামে ভারতের বুকে চালানো এক সার্জিক্যাল স্ট্রাইক। আজকের এই অ্যানালিসিসে আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কেন চাবাহার বন্দর ভারতের জন্য এতটা গুরুত্বপূর্ণ, ঠিক কি এমন ঘটেছে যার ফলে ভারতের ঘুম উড়ে গিয়েছে, এই সিদ্ধান্তের পেছনে আমেরিকার আসল উদ্দেশ্য কি, এটা কি শুধু ইরানকে শাস্তি দেওয়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে চীন আর পাকিস্তানকে সুবিধা পাইয়ে দেওয়ার এক বৃহত্তর খেলা? আর সবচেয়ে বড় প্রশ্ন, এরপর ভারতের কি করা উচিত? এই জিওপলিটিক্যাল চেস গেমে ভারতের পরবর্তী চাল কি হবে? শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই পর্বে এমন অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে আন্তর্জাতিক দুনিয়ায় কে বন্ধু আর কে শত্রু তা চেনা কতটা কঠিন। বন্ধুরা, চলুন প্রথমে খুব সহজ ভাষায় বুঝে নিই যে ঠিক কী ঘটেছে। মার্কিন বিদেশ দপ্তর বা ইউএস স্টেট ডিপার্টমেন্ট গত মঙ্গলবার একটি ঘোষণা করে জানিয়েছেন যে ইরানের চাবাহার বন্দরের ওপর থেকে সমস্ত রকম ছাড় বা এক্সেমশন তুলে নেওয়া হচ্ছে এবং আগামী উনত্রিশে সেপ্টেম্বর থেকে এই বন্দরে যে কোনো রকম বাণিজ্যিক কার্যকলাপের উপর কঠোর নিষেধাজ্ঞা বা স্যাংশনস আরোপ করা হবে। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, বন্দর তো ইরানের, তাহলে ভারতের চিন্তার কি আছে? চিন্তাটা এখানেই, কারণ এই বন্দরটির নামেই ইরানের, কিন্তু একে তৈরি করা, একে পরিচালনা করা এবং এর মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তনের স্বপ্নটা দেখেছিল ভারত।
মার্কিন যুক্তরাষ্ট্র এতদিন পর্যন্ত ভারতকে এই বন্দর ব্যবহারের জন্য একটি বিশেষ ছাড় বা ওয়েভার দিয়ে রেখেছিল। তাদের বক্তব্য ছিল, গোটা ইরানের ওপর আমাদের নিষেধাজ্ঞা থাকলেও চাবাহার বন্দরকে এর বাইরে রাখা হলো, কারণ ভারত এই বন্দরকে আফগানিস্তানের পুনর্গঠন এবং মানবিক সাহায্য পাঠানোর জন্য ব্যবহার করবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার পর থেকেই তার বিখ্যাত ম্যাক্সিমাম প্রেশার পলিসি আবার ইরানের উপর প্রয়োগ করতে শুরু করেছেন। আর এই নীতির আওতায় তিনি সেই বিশেষ ছাড়টি ভারতের কাছ থেকে কেড়ে নিলেন। আমেরিকার অফিসিয়াল বয়ান অনুযায়ী এই বন্দর থেকে ইরান যে বিপুল পরিমাণ অর্থ আয় করে, সেই অর্থ তারা সন্ত্রাসবাদী সংগঠন যেমন হামাস, হুতি, হেজবুল্লাহকে সাহায্য করার জন্য ব্যবহার করে। তাই ইরানের এই অর্থনৈতিক পরিকাঠামো ভাঙার জন্যই এই পদক্ষেপ। কিন্তু বিষয়টা কি এতটাই সহজ? সত্যিই কি আমেরিকা সন্ত্রাসবাদ দমনের জন্য এতটা চিন্তিত, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গভীর কারণ? কারণটা বুঝতে হলে আমাদের প্রথমে জানতে হবে এই চাবাহার বন্দর ভারতের জন্য কেন জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, ভারতের পশ্চিম দিকে তাকালে আপনি দেখবেন পাকিস্তান, আর তারপর আফগানিস্তান এবং মধ্য এশিয়ার দেশগুলি যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান। এই দেশগুলি ল্যান্ডলক, অর্থাৎ এদের নিজস্ব কোনো সমুদ্র বন্দর নেই। ভারতের সাথে এদের বিপুল বাণিজ্যিক সম্ভাবনা থাকলেও আমাদের সামনে সবচেয়ে বড় বাধা হলো পাকিস্তান। পাকিস্তান কোনোদিনই তার দেশের মধ্যে দিয়ে ভারতকে আফগানিস্তান বা মধ্য এশিয়ায় যাওয়ার জন্য স্থলভাগ ব্যবহার করতে দেবে না। এই সমস্যার সমাধানের জন্যই ভারত এক মাস্টার প্ল্যান তৈরি করে। এই প্ল্যানের নামই হলো চাবাহার। আপনারা ম্যাপের দিকে তাকালে দেখবেন ইরানের দক্ষিণ পূর্ব কোণে ওমান সাগরের তীরে এই চাবাহার বন্দরটি অবস্থিত। এটি হরমুজ প্রণালীর বাইরে অবস্থিত, যা একে কৌশলগতভাবে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। ভারত দু হাজার তিন সাল থেকে এই বন্দরটিকে গড়ে তোলার জন্য ইরানের সাথে কথাবার্তা শুরু করে এবং অবশেষে দু হাজার চব্বিশ সালে ভারত ও ইরান দশ বছরের একটি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী ভারতের সংস্থা India Port Global Private Limited এই বন্দরটির পরিচালনা এবং বিকাশের দায়িত্ব নেয়। ভারতের পরিকল্পনা ছিল অত্যন্ত সুস্পষ্ট এবং সুদূরপ্রসারী। এক, পাকিস্তানকে বাইপাস। কান্ডলা বা মুম্বাই বন্দর থেকে জাহাজে করে পণ্য সরাসরি চাবাহারে পৌঁছাবে। সেখান থেকে সড়ক পথে এবং রেলপথের মাধ্যমে এই পণ্য আফগানিস্তান এবং তারপর মধ্য এশিয়ার দেশগুলোতে পৌঁছে যাবে। এর ফলে পাকিস্তানকে এড়িয়ে ভারতের জন্য বাণিজ্যের এক নতুন দিগন্ত খুলে যাবে। দুই, আফগানিস্তানের লাইফলাইন। আফগানিস্তানের নিজস্ব বন্দর না থাকায় তার সমস্ত বাণিজ্য করাচি বন্দরের উপর নির্ভরশীল ছিল, যার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল পাকিস্তানের হাতে। পাকিস্তান এই সুযোগকে কাজে লাগিয়ে আফগানিস্তানকে সবসময় চাপে রাখত।
চাবাহার বন্দর আফগানিস্তানকে পাকিস্তানের সেই ব্ল্যাকমেল থেকে মুক্তি দিত এবং ভারতের মাধ্যমে বহির্বিশ্বের সাথে যুক্ত হওয়ার সুযোগ করে দিত। ভারত ইতিমধ্যেই এই বন্দর ব্যবহার করে আফগানিস্তানে হাজার হাজার টন গম এবং মানবিক সাহায্য পাঠিয়েছে। তিন, মধ্য এশিয়া এবং রাশিয়ার প্রবেশদ্বার। চাবাহার বন্দরটি আসলে একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যার নাম International North South Transport Corridor. এই প্রকল্পটি ভারতকে সমুদ্রপথে ইরানের সাথে এবং তারপর ইরান, আজারবাইজান হয়ে সরাসরি রাশিয়ার সাথে যুক্ত করবে। এর ফলে ইউরোপের সাথে ভারতের বাণিজ্যের সময় এবং খরচ দুই চল্লিশ শতাংশ কমে যাবে। চাবাহার ছিল এই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের দক্ষিণ দিকের প্রবেশদ্বার। অর্থাৎ চাবাহার শুধু একটি বন্দর নয়, এটি ছিল পাকিস্তানের দাদাগিরিকে শেষ করে আফগানিস্তানকে সাহায্য করে এবং মধ্য এশিয়া ও রাশিয়ার বিশাল বাজারে প্রবেশ করার জন্য ভারতের সোনালী দরজা বা গোল্ডেন গেট। আর আমেরিকা ঠিক সেই দরজাতেই তালা লাগিয়ে দিয়েছে। বন্ধুরা, এতক্ষণ যা বললাম তা তো ছিল চাবাহারের অর্থনৈতিক এবং বাণিজ্যিক গুরুত্ব, কিন্তু এর থেকেও বড় এবং ভয়ঙ্কর গুরুত্ব হল এর স্ট্র্যাটেজিক বা কৌশলগত দিকটি, যা সরাসরি ভারতের জাতীয় সুরক্ষার সাথে জড়িত। আর এখানেই লুকিয়ে আছে আমেরিকার নিষেধাজ্ঞার আসল কারণ। চাবাহার বন্দর থেকে মাত্র একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার পশ্চিমে পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে রয়েছে গোয়াদর বন্দর। এই বন্দরটি তৈরি করেছে এবং এর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে চীনের হাতে। এটি চীনের উচ্চাভিলাষী প্রকল্প চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের মূল কেন্দ্রবিন্দু। চীন এই গোয়াদর বন্দরের মাধ্যমে আরব সাগরে তার নৌবাহিনীর জন্য একটি স্থায়ী ঘাঁটি তৈরি করতে চায়, যা ভারতের জন্য এক বিরাট নিরাপত্তা ঝুঁকি। চীনের এই ভারতকে ঘিরে ফেলার নীতিকে স্ট্রিং অফ পার্লস বা মুক্তোর মালা বলা হয়। চীনকে তার নিজের খেলাতেই মাত দেওয়ার জন্য, গোয়াদরের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলার জন্য ভারতের হাতে থাকা একমাত্র ব্রহ্মাস্ত্র ছিল এই চাবাহার বন্দর। চাবাহারে ভারতের উপস্থিতি মানে আরব সাগরে চীনের প্রতিটি পদক্ষেপের উপর কড়া নজর রাখা। যদিও চাবাহার কোনো সামরিক ঘাঁটি নয়, তবুও এখান থেকে গোয়াদরে চীনের কার্যকলাপ এবং পাকিস্তানের নৌবাহিনীর উপর নজরদারি চালানো ভারতের জন্য অনেক সহজ ছিল। পাকিস্তান বারবার অভিযোগ করে এসেছে যে ভারত চাবাহারকে ব্যবহার করে বালুচিস্তানে অস্থিরতা তৈরি করছে এবং তাদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি চালাচ্ছে। এক কথায় চাবাহার ছিল গোয়াদরের কাউন্টার ব্যালেন্স। চাবাহার ছিল আরব সাগরে চীনের আধিপত্যকে চ্যালেঞ্জ করার জন্য ভারতের সবচেয়ে বড় কৌশলগত হাতিয়ার। এবার ভাবুন, আমেরিকা যখন চাবাহারের উপর নিষেধাজ্ঞা জারি করে তখন সবচেয়ে বেশি লাভ কার হয়? অবশ্যই চীন এবং পাকিস্তানের।
আমেরিকার এই এক চালে চীন কার্যত বিনা বাধায় গোয়াদরে তার প্রভাব বিস্তার করার সুযোগ পেয়ে গেল। ভারতের হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ এবং বছরের পর বছর ধরে চলা কূটনৈতিক প্রচেষ্টা এক মুহূর্তে জলে চলে যাওয়ার উপক্রম হয়েছে। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র? আসুন এবার আমরা পর্দা সরিয়ে আমেরিকার এই সিদ্ধান্তের পেছনের আসল কারণগুলো খোঁজার চেষ্টা করি। আমেরিকার দেখানো কারণটি হলো ইরানকে শাস্তি দেওয়া, কিন্তু পর্দার আড়ালে রয়েছে আরও অনেকগুলি কারণ। এক, ভারত রাশিয়া সম্পর্ক নষ্ট করা। আমেরিকা কোনোদিনই চায় না যে ভারত এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক মজবুত হোক। চাবাহার বন্দর এবং আইএনএসটিসি প্রকল্প ভারতকে রাশিয়ার অনেক কাছাকাছি নিয়ে আসছিল। রাশিয়া থেকে সস্তায় তেল কেনা বা অন্যান্য বাণিজ্য সবকিছুই এই নতুন রুটের মাধ্যমে অনেক সহজ হয়ে যেত। আমেরিকা চাবাহারকে ব্লক করে আসলে আইএনএসটিসি প্রকল্পকেই পঙ্গু করে দিতে চাইছে, যাতে ভারত রাশিয়ার থেকে দূরে সরে থাকে। দুই, পাকিস্তান এবং সৌদি আরবকে পুরস্কৃত করা। সম্প্রতি পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয়েছে। অন্যদিকে সৌদি আরব এবং ইরান হলো কট্টর শত্রু। আমেরিকা ইরানকে দুর্বল করে এবং চাবাহারে ভারতের প্রভাব কমিয়ে দিয়ে একসাথে তার দুই সহযোগী পাকিস্তান এবং সৌদি আরবকে খুশি করতে চাইছে। এমনটাও মনে করা হচ্ছে যে পাকিস্তান এবং সৌদি আরবকে কাছাকাছি আনার পেছনেও আমেরিকার হাত ছিল। তাই পাকিস্তানকে খুশি করতে ভারতের স্বার্থকে বলি দিতেও আমেরিকা দ্বিতীয়বার ভাবেনি। তিন, ভারতের কৌশলগত স্বায়ত্তশাসন খর্ব করা। ভারত বরাবরই একটি স্বাধীন বিদেশ নীতিতে বিশ্বাসী। ভারত একদিকে যেমন আমেরিকার সাথে কোয়াডের মতো সংগঠনে আছে, তেমনি অন্যদিকে রাশিয়া এবং ইরানের সাথেও সম্পর্ক বজায় রেখে চলেছে। আমেরিকার এই সিদ্ধান্ত ভারতের ওপর একটি চাপ সৃষ্টি করার প্রচেষ্টা, যাতে ভারত তার স্বাধীন নীতি ত্যাগ করে সম্পূর্ণরূপে আমেরিকার শিবিরে যোগ দেয়। তারা ভারতকে বার্তা দিতে চায় যে যদি তুমি আমাদের কথা না শোনো, তাহলে আমরা তোমার স্বার্থে আঘাত করতেও পিছপা হব না। চার, চীনের জন্য পথ পরিষ্কার করা। এটা শুনতে অবাক লাগলেও অনেক বিশেষজ্ঞ মনে করেন যে আমেরিকার কিছু পদক্ষেপ দিনের শেষে চীনেরই সুবিধা করে দেয়। চাবাহারকে অকেজো করে দিয়ে আমেরিকা হয়তো সাময়িকভাবে ইরানকে চাপে ফেলেছে, কিন্তু দীর্ঘমেয়াদে তারা আরব সাগরে চীনের প্রভাব বিস্তারের পথকেই প্রশস্ত করে দিচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ইরানকে শাস্তি দেওয়ার নাম করে এক তীরে অনেকগুলো পাখি শিকার করেছেন। তিনি আফগানিস্তানকে শাস্তি দিয়েছেন, ভারত রাশিয়া সম্পর্ককে ধাক্কা দিয়েছেন, ভারত ইরান বন্ধুত্বে ফাটল ধরানোর চেষ্টা করেছেন এবং সবচেয়ে বড় কথা, পাকিস্তান ও চীনকে কৌশলগতভাবে অনেক সুবিধা পাইয়ে দিয়েছেন। এই নিষেধাজ্ঞার ফলে ভারতের ওপর কি কি প্রভাব পড়তে চলেছে তা একবার দেখে নেওয়া যাক।
প্রথমত, অর্থনৈতিক ক্ষতি। ভারত ইতিমধ্যেই চাবাহার প্রকল্পে প্রায় চারশো কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে। এই নিষেধাজ্ঞা কার্যকর হলে এই বিপুল বিনিয়োগ জলে যাওয়ার আশঙ্কা রয়েছে। যে সমস্ত ভারতীয় সংস্থা এই প্রকল্পের সাথে যুক্ত, তাদেরও বিপুল ক্ষতির মুখে পড়তে হবে। দ্বিতীয়ত, কৌশলগত ক্ষতি। আমরা আগেই আলোচনা করেছি, গোয়াদরের উপর নজরদারি এবং আরব সাগরে চীনের প্রভাব প্রতিহত করতে যে সুযোগ ভারতের হাতে ছিল তা হাতছাড়া হয়ে যাবে। এটি ভারতের জাতীয় সুরক্ষার জন্য একটি বড় ধাক্কা। তৃতীয়ত, কূটনৈতিক ক্ষতি। এই ঘটনা ভারত আমেরিকা সম্পর্কের বিশ্বাসযোগ্যতা নিয়ে একটি বড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। ভারত যদি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত প্রকল্পগুলির জন্য আমেরিকার দয়ার উপর নির্ভরশীল থাকে, তাহলে ভারতের পক্ষে একটি বিশ্বশক্তি হয়ে ওঠা অসম্ভব। অন্যদিকে ইরানের সাথেও ভারতের সম্পর্কে একটি শীতলতা আসতে পারে। চতুর্থত, বাণিজ্যিক ক্ষতি। আইএনএসটিসি প্রকল্পের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ল। মধ্য এশিয়া এবং ইউরোপের সাথে সংযোগ স্থাপনের যে স্বপ্ন ভারত দেখছিল তা এক বড়সড় ধাক্কা খেল। অর্থাৎ ক্ষতিটা শুধু আর্থিক নয়, এর প্রভাব সুদূরপ্রসারী এবং ভারতের বিশ্বশক্তি হয়ে ওঠার পথে এক বিরাট বাধা সৃষ্টি করার ক্ষমতা রাখে। বন্ধুরা, পরিস্থিতি নিঃসন্দেহে কঠিন, কিন্তু ভারত এখন আর আগের মতো দুর্বল দেশ নয়। ভারতের সামনে এখন কয়েকটি পথ খোলা আছে এবং আমাদের সরকারকে খুব সাবধানে পা ফেলতে হবে। এক, কঠোর কূটনৈতিক আলোচনা। ভারতকে সর্বোচ্চ পর্যায়ে আমেরিকার সাথে আলোচনায় বসতে হবে। ভারতকে স্পষ্ট ভাষায় বোঝাতে হবে যে চাবাহার ভারতের জন্য শুধুমাত্র একটি বাণিজ্যিক বন্দর নয়, এটি ভারতের জাতীয় সুরক্ষার অংশ। ভারতকে বোঝাতে হবে যে চাবাহারকে দুর্বল করার অর্থ হল চীনকে শক্তিশালী করা, যা দীর্ঘমেয়াদে আমেরিকার স্বার্থেরও পরিপন্থী। দুই, বিকল্প পথের সন্ধান। আমেরিকা যদি তার সিদ্ধান্তে অটল থাকে, তাহলে ভারতকে বিকল্প পথের সন্ধান করতে হবে। বাইডেনের সময়ে প্রস্তাবিত India Middle East Europe Economic Corridor একটি বিকল্প হতে পারে, কিন্তু সেই প্রকল্প এখনও পর্যন্ত শুধুমাত্র কাগজে কলমেই সীমাবদ্ধ এবং এর বাস্তবায়ন অত্যন্ত সময় সাপেক্ষ এবং জটিল। চাবাহার ছিল একটি কার্যকরী এবং পরীক্ষিত রুট। তিন, কৌশলগত স্বায়ত্তশাসনের প্রদর্শন। এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ। ভারতকে আমেরিকার এই চাপের কাছে মাথা নত করলে চলবে না। ভারতকে প্রয়োজনে আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করতে হবে। নিজস্ব পদ্ধতিতে চাবাহার বন্দরের কাজ চালিয়ে যাওয়ার সাহস দেখাতে হবে। রাশিয়া থেকে তেল কেনার সময় ভারত যেমন আমেরিকার চাপ উপেক্ষা করে নিজের জাতীয় স্বার্থকে গুরুত্ব দিয়েছিল, এবারও হয়তো সেই রকমই একটি সাহসী পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। হয়তো ভারত অন্য কোনো দেশের মাধ্যমে বা রুপি রিয়াল ট্রেডের মাধ্যমে এই কাজ চালিয়ে যেতে পারে। এটা কঠিন কিন্তু অসম্ভব নয়।
বন্ধুরা, ইতিহাস সাক্ষী আছে, ভারত যখনই কোনো বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সে আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। উনিশশো বাষট্টির যুদ্ধ, উনিশশো আটানব্বইয়ের পারমাণবিক পরীক্ষার পর নিষেধাজ্ঞা, সবকিছুই ভারত সাহসের সাথে মোকাবেলা করেছে। চাবাহারের ওপরে নিষেধাজ্ঞা ভারতের জন্য একটি বড় ধাক্কা। এটি বন্ধুত্বের মুখোশের আড়ালে থাকা স্বার্থপরতার এক নগ্ন রূপ আমাদের সামনে তুলে ধরেছে। কিন্তু এই সংকট ভারতের জন্য একটি সুযোগও বটে। এটি আমাদের বিদেশ নীতিকে আরও একবার পরীক্ষা করার, আমাদের শক্তি এবং দুর্বলতাগুলোকে চিনে নেওয়ার এবং আত্মনির্ভরতার পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ। আমেরিকার এই পদক্ষেপ হয়তো সাময়িকভাবে আমাদের গতিকে কিছুটা কমিয়ে দিতে পারে, কিন্তু ভারতের হাজার হাজার বছরের প্রাচীন সভ্যতার যে যাত্রা, তাকে থামিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। এই ধাক্কা ভারতকে থামিয়ে দেওয়ার জন্য নয়, বরং আরও শক্তিশালী হয়ে ফিরে আসার জন্য এক নতুন পথের সন্ধান দেবে। আপনারা কি মনে করেন, আমেরিকার এই সিদ্ধান্তের পেছনের আসল কারণ কি? ভারতের এখন কি করা উচিত? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই জটিল বিষয়টি সম্পর্কে জানতে পারে। আর যদি আপনি এখনও অদ্ভুত অথচ বাস্তব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ এপিসোড আপনার মিস না হয়ে যায়। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।